আস্তে আস্তে আমার মাথায় লাইক ঘুরছিল যে লাইক আমি আলু পরোটা খাবো এখন বাসায় গিয়ে। আমি আগে খাই, তারপর আমি আরশকে খাওয়াবো। হুম সো আপাতত আমি আরেকটা জিনিস শুরু করেছি অনেকদিন পর, অ্যাকচুয়ালি ভয় ছিলাম সেটা। আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি। ওই দিন আমি গ্রিনিচ পার্ক গেছিলাম। কেন গেছিলাম I have no idea, because happy বেবিনি বলে জানি। হ্যাঁ, thank you. Is that for me or for yourself?
For you.
Oh, thank you. প্রত্যেকটা ফুলের কিন্তু নিজস্ব একটা সৌন্দর্যতা আছে। Tired?
Sad.
Sad? কেন? You don't want to do this class?
Nope.
But you need to do it. হয়রান হয়ে গেছি আমি একদম। দেড় ঘন্টা ঘুরতে ঘুরতে খালি পরিষ্কারই করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের চ্যানেল পেজ Tanzina's Moments একটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই আলু পরোটা খেতে ইচ্ছে হয়েছে। আর সে আমাকে স্কুলে ড্রপ করে আস্তে আস্তে আমার মাথায় লাইক ঘুরছিল যে লাইক আমি আলু পরোটা খাবো এখন বাসায় গিয়ে। আটা একটু গুন্দা আছে অলরেডি, দুইটা পরোটা হবে। আমি একবার অনেকগুলো আলু দিয়ে দিয়েছি বাচ্চাদেরকে দুপুরে, এটাই আমি খাওয়াবো কারণ দে লাভ it two. আর আজকে একদম ঘি দিয়ে আমি আলু পরোটা খাবো। তো চলুন আলু পরোটা বানাই এন্ড then আজকের ভিডিও শুরু করি। আজকে সারাদিন আর কি কাহিনী কি I don't know, আপনাদের সাথে সেটাই শেয়ার করবো। আমি একটুখানি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিব, একটুখানি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আমি গরম মশলা, তারপর অল্প অল্প পরিমাণে জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া, একটুখানি আস্ত জিরা। হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও একটু আমি ফ্রাই করে নেবো সাথে করে। আলুগুলো হয়ে গেছে, ঠান্ডা পানিতে দিই, দিয়ে ছেড়ে নিই। আলু জলদির সময় দেখেন ঠান্ডাও হয় না, এখন সে কখন থেকে বসে আছি। হাঁড়ি পাতাল যা ছিল সেটাও আমি দিয়ে ফেলছি। অনেকে আছে আলুটাকে পেঁয়াজের মাঝেও কিন্তু ভাজা ভাজি করে নেয়। আমি সামটাইমস করি যখন আলু ভর্তাটা করি ভেজে, ওটার আলাদা মজা। যাই হোক, আমি এখন চাচ্ছি না আর গরম থাকুক আর গরম হোক, আমি এটা কুইকলি কুইকলি একটু ঠান্ডা করি মিক্স করে। একটুখানি চাট মশলাও দিয়ে দেবো। ওটা এত মজা হয়েছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি একটুখানি মিন্ট লিভস দিয়ে দেবো, কুচি কুচি করে কেটে রেখেছিলাম। মিন্ট লিভসটা কিন্তু ফ্রাই করা যায় না, ভাল লাগবে না খেতে, এই জন্য এটা ফ্রেশ দিচ্ছি।
এখানে এই যে দুইটা রুটি আমি রেডি করে ফেলেছি এই সাইজের। এখন এটার মাঝে আমি ডাইরেক্ট দিয়ে দেব আলু, অ্যান্ড then তারপর এটাকে অ্যাকচুয়ালি বন্ধ করে বেলবো। আমি একটার উপর আরেকটা দিয়েও আগে করতাম, বাট আমি এইটা রিসেন্টলি কেন করে মজা পেয়েছি, কারণ হচ্ছে আলুটা সব জায়গাতে বরাবর মতো সুন্দর যখন বেলা হয় চলে যায়, আর ওইটা একটা তার একটা বন্ধ করলে সাইডটা সবসময় মানে এই সাইডটা সবসময় আলু থাকে না, শুধু আটা থাকে।
আর বাটার দেওয়ার কারণ হচ্ছে বাটারটা যখন বলা হয় তখন ওটা সুন্দর স্লিপারি হয়ে স্মুথ হয়ে চতুর্পাশ চলে যায়। এই যে বন্ধ করে দিলাম, এখন এটাকে বেলবো। এখানে আরেকটু দেই, একটুখানি আমি হাত দিয়ে এটাকে স্প্রেড করব, আর এটার মাঝে যে হাওয়াগুলো থাকবে সেটা সুন্দর মতো বের হয়ে যাবে। এখন হালকা হাতে এটাকে আমি বলে নেব।
হালকা আছে কিন্তু করতে হবে। এক সাইড হয়ে গেলে আমি এটা উল্টে দেবো। আমি আলু প্রচুর পরিমাণে দেই, খেতে ভালো লাগে। আলু যদি মানে Aloo paratha যদি আলুই না দেখা গেল তাহলে কি ভালো লাগে বলেন? আর উল্টানোর পর তারপর আমি দিব হচ্ছে ঘি। আমি কিন্তু, বা আপনারা তেলও দিতে পারেন, আমি কিন্তু তাওয়াতে দিব না, দিব আমি পরোটাতে, পরোটাতে লাগাবো। একটুখানি জিরা রায়তা বানাবো, জিরা ভেজে নিচ্ছি। একটুখানি দিয়ে দিব লবণ পরিমাণ মতো, আর একটুখানি দিয়ে দিব ব্ল্যাক পেপার। ব্যাস হয়ে গেল জিরা রায়তা।
একটু সাইডে করে নিই, একটু দইটাও নিয়ে নিই। এই আচারটাতে যে লেবু থাকে, খাবারের এটা খুব পছন্দ। So let's eat. অমৃত। আমি আগে খাই, তারপর আমি আরশকে খাওয়াবো। হুম, so good.
আজকে আরিশের আফটার স্কুল একটা ক্লাস আছে, তো ও আর এক ঘন্টা পরে বের হবে। এমানকে নিয়ে আগে বের হয়ে যেতে হবে, তো ভেবেছি এমানের জন্য কিছু স্ন্যাক রেডি করে নিয়ে যাই। ও গাড়িতেই খেয়ে নেবে। আর দুই ভাইকে নিয়ে ওদেরকে মানে স্কুলের পাশে যে পার্ক ওখানে যাব।
Hi. Hi.
Hey guys, উফ কি তোড়জোড় করে যে বের হলাম, আমার ঘুম চলে গিয়েছিলাম দুজন ব্রেকফাস্ট করার পর Aloo paratha খেয়ে ঘুম চলে আসছে। এন্ড আমি একটা জিনিস না নোটিস করলাম, সত্যি কথা বলতে, আমি যখনই কোনো রুটি জাতীয় জিনিস খাচ্ছি আমার ঘুম, প্রচন্ড ঘুম। যেদিন রাতেও রুটি খাই সকালবেলা ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয়, খুবই মনে হয় ঘুমে পড়ে যাচ্ছে, কত না জানি টায়ার্ড। তো আমার যত মনে হয় যে মানে ফ্লাওয়ারে যেটা থাকে, কি বলে এটাকে, হ্যাঁ আমার এখন মনেও আসবে না, গ্লুটেন, গ্লুটেন আমার মনে হয় আমার গ্লুটেন ফ্রি একটা নিতে হবে, বাট ওইটা নিয়েও আমি ট্রাই করে দেখবো। সো আমার ঘুম চলে গেছিলাম, ঘুম থেকে উঠছি, একটা আজান দিছে, তখনই ঘুম চোখ ভেঙে গেছে। গোসল টোসল করে খানা দানা করে বাচ্চাদের জন্য তো দেখলেন একটুখানি, অ্যাকচুয়ালি ইমানের জন্য আর ওর জন্য একটু নিয়েছি, কারণ ও খেতে যাবে। হ্যাঁ না, তুমি একটু খাবে ইমান ভাইয়ের সাথে?
Yeah, you have gone.
I have gun.
O shoot করবে। আর আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমি চা নিয়ে আসছি দেখেন আমার বড় ছেলের পিকাচু গ্লাসে কথা।
I have Amen.
সো আমার এই কাপটা আনার কারণ হচ্ছে আমি লাস্ট টাইম যখন পার্লারে গিয়েছিলাম নার্গিস সাপোর্ট নাইট বিউটি স্যালনে গ্রিন স্ট্রিট, ওখানে ফেলে চলে আসছিলাম। অ্যান্ড then আবার যেহেতু এই মাসে যাওয়া হবে, এন্ড অফ this month আবার যাচ্ছি আমি একটু হাইড্রোফেশিয়াল করতে, তো তখন আমি বলছিলাম রেখে দিয়ে আমি এসে নিয়ে যাব। সো আপাতত আমি আরেকটা জিনিস শুরু করেছি অনেকদিন পর, অ্যাকচুয়ালি ভয় ছিলাম, সেটা হচ্ছে যে বেসন দিয়ে মুখ ধোয়া সকালবেলা। কারণ আমার এই দাগগুলো যা একটা একটা জিনিস, সেটা হচ্ছে বেসন দিয়ে যদি মুখ ধুই, অফ কি মজা। আর ইমান আসুক, ইমানকে নিয়ে যাবো। অ্যান্ড আইসে পিক করতে, ইমানকে পিক করাতে এক ঘন্টা দেরি, এই জন্যই অ্যাকচুয়ালি এই যে সব কিছু গাড়িতে ভরে তারপরে যাচ্ছি। আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি। ওই দিন আমি গ্রিনিচ পার্ক গেছিলাম। কেন গেছিলাম I have no idea, because started from there, ঠিক আছে, একদম এন্ড পর্যন্ত ওইখানে যতটুকু পরিমাণ ছিল এই জায়গাটাতেও ততখানি আছে। এই যে নিচে পড়ে পড়ে আছে দেখেন, আমি আপনাদেরকে এখান থেকেও দেখাই। মানে এখন ফুল প্রায় ঝরে গেছে, বাট এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত আছে। এবং কি এই রাস্তাটার এখানে দাঁড়ালে সেম ফিলিংসটাই পেতাম যদি আমি ওখানে না গিয়ে এইখানটাতে আসতাম। এই যে দেখেন ফুল পড়ে আছে। এনিওয়েজ আমার ভাগে ছিল না ফুলের সাথে একটুখানি কাছে গিয়ে ছবি তোলা। আজকে দেখে কিছু একটা দুইটা তুলবো। হ্যাপি বেবিনি বলে জানি, হ্যাঁ নাইস নাও, যাও এখন রেস্ট করো। Go go fast fast fast, you come here. <laughs> Thank you. Is that for me or for yourself?
For you.
Oh, thank you. এটা ডান্ডা এত ছোট কেন? ডান্ডা বড় হলে তো আমি এখানে, হ্যাঁ তো ডান্ডা বড় নিয়ে আসো।
You have to put it here.
হ্যাঁ,
Put it my hair.
On your hair. Okay, এ ভাই ওর ওর ইসে লাগাবে।
I got big one.
ঠিক আছে। Wow, it's such a nice hat. Do you wanna see? Look here.
Ah.
Nice.
Flower, flower.
বাচ্চাদেরকে নিয়ে পার্কে গেলে এত ভালো লাগে just by looking at their face. R specially Iman ওর নতুন বাইকটা এতটা এনজয় করতেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ওর আগে সেম এরকম একটা বাইক ছিল যেটা balance bike, but now he got new one. Hey, just now you said this for me.
So,
Thank you. পরবো আমি?
yeah.
Okay. Look.
This, that's my flower.
Nice লাগতেছে? That's another one.
And this is mine.
That's yours. Here. <laughs> আরে সেরকম করে কি মামা আসে। আমার তিন ছেলে অলওয়েজ পার্কে যখনই যায় আমার জন্য এরকম ফুল নিয়ে চলে আসে। আমার মনটা এতটা খুশি হয়ে যায়, আমি এটা আপনাদেরকে যত যেভাবেই এক্সপ্লেন করি না কেন আমি বুঝতে পারবো না। I feel so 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 honored, loving and I don't know কীভাবে বলবো। আর এই ফুলগুলো দেখেন আমাদের পায়ের নিচে থাকে, বাট এই ডেইজি ফ্লাওয়ারগুলো দেখতে কতটা সুন্দর হয়। ছোটবেলায় না আমার মনে আছে যে ফুলদানি আমাদেরকে মানে ফুলের বুকে নিয়ে আসতো না বাসায়, তখন ওটা আমি রেখে দিতাম নিচের যেটা থাকতো, আর ওটা করে বাসা পাশে একটা শিউলি ফুল গাছ থাকতো, সেখান থেকে শিউলি করিয়ে আনতাম। আর এখানে দেখেন আরও কিছু ছোট ছোট বিভিন্ন জাতের ফুল আছে, প্রত্যেকটা ফুলের কিন্তু নিজস্ব একটা সৌন্দর্যতা আছে, ঠিক না? আর ঘাস আমার দেখে মন বাগবাগুম হয়ে যাচ্ছিল। Yes, summer is coming, summer is coming. ওইদিকে ভেতরে গেলে ওইখানে বাচ্চাদের খেলার প্লেগ্রাউন্ডও আছে, স্যান্ডও আছে, যেখানে প্রায়ই যাই, বাট আজকে আমি ওখানে যাচ্ছি না। এই পার্কটা বেশ, এই জায়গাটা নাইস, কারণ রোড আছে অনেক। এই দেখেন ওখানে আরেকটা বেবি অ্যাকচুয়ালি ওদের সাথে সাথে ঘুরছে এরকম করে। আর শেষে আমাকে বলতেছে কি, মামা বেবি কেন আমাকে এরকম করতেছে? বেবি তোমার সাথে খেলতেছে। এই যে দেখেন রোডগুলা, এই জন্য এই জায়গাটা আমি নিয়ে আসছি বাচ্চাদের, কারণ এই রোডের কারণে they feel like so many different roads, হ্যাঁ না? How is it going? He's chasing.
আমার জানা মতে অনেক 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 লেজি প্যারেন্টস আছেন। বাবা কাজ করলেও মায়ের দায়িত্ব এটা বাচ্চাদেরকে নিয়ে যাওয়া। আর স্পেশালি সামার চলে এসেছে, ইউকেতে তো কয়েকটা দিনই থাকে, ঠিক না? So please take them to the park.
জি বলেন, শুনতেছি। কেমন ছিল surprise? Extra class?
What a surprise.
You didn't even know about it.
I did.
No, you told me, but when they called me today, I said like it's okay, just for four weeks every Tuesday. ঠিক আছে না?
Yeah.
You seem sad or tired.
Yeah. Very sad.
Huh?
Sad.
Tired?
Sad.
Sad. কেন? You don't want to do this class?
Nope.
But you need to do it.
So no.
You need it. আপনি জ্যাকেট ছেড়ে বাইরে চলে আসছেন কেন? যান ভিতরে যান। আম্মা এই যে বসে পড়তেছে। আমি অ্যাকচুয়ালি আমার গাড়ির খাবার যেটা পড়ছিল কিছু জিনিস গাড়িতে করে ফ্যাক্টরি ওখান থেকে ফেলছে, পুরো গাড়ি অপরিষ্কার হয়েছিল। তো আমি ভাবলাম যে বাসার সামনেই যেহেতু আছে আমি পরিষ্কার করে ফেলি। সো অলমোস্ট ডান। গাড়ির ভিতরে হুভার করে স্প্রে স্প্রে করে পরিষ্কার করে ফেলছি।
I have.
আরিশে চালাচ্ছি এখন। এ hero, don't go outside on the footpath. Lali, it's okay. He's doing good. He was doing really good at the park as well. Yay! হয়রান হয়ে গেছি আমি একদম। দেড় ঘন্টা ভর্তি করে খালি পরিষ্কারই করছে, কসম খোদা। খাবার কি করছে এটার মধ্যে? আসো আরিশ আসো। আরাস কি করছে? খাবার কি করছে এটার মধ্যে?
ফ্যাক্টরি যত কাঠ, ছোট ছোট কাঠের গুঁড়া সবকিছু ভরে হয় এটা এই গাড়িতে ফেঁকে নিয়ে গেছিল। সো that is why গাড়ি পুরো একদম যাচ্ছে চাইছিল। এই কি করতেছিস? এটা যে কি করতেছে, আমার এখন এই ফ্লোর পরিষ্কার করতে হবে। পুরো ফ্লোরে বাইরে জুতা পরে দেখো অবস্থা। যেই ঘরে ছেলে আছে সেই ঘরে বুঝেন তো কি হয়, সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ এরা একসাথে যুদ্ধ। এখন আর এটা করিও না, আসো খাওয়া রেডি করতেছি, আসো। একটুখানি পোলাও রাইস রান্না করেছি এখানে, আর হচ্ছে এখানে আমি চিকেন কোরমা রান্না করেছি রাতের জন্য। এটা এখন বাচ্চাদেরকে একটু খাওয়াবো কুইকলি কুইকলি অ্যান্ড then বেডে দেবো। আমার শরীর এতটা খারাপ লাগতেছে মানে বলার বাইরে। I am feeling so so bad, আমার মাথা ঘুরাইতেছে, I am feeling like আমি এখনই ফেইন্ট আউট হয়ে যাবো। সো বাচ্চাদের তাড়াতাড়ি খাওয়াই খাওয়াই আমি বেডে দিই আগে। কুইকলি একটু কাস্টার্ড বানাবো। বেসিক্যালি আমাদের কাপ কেক এক্সপায়ার হয়ে যাচ্ছিলো দুই দিনের মধ্যে, বাচ্চারা যদি না খায় ওইটার আমি একদম সুন্দর মতো ইউজ করে ফেললাম। ওটা লেয়ার দেবো, কাস্টার্ড দেবো, ফ্রুটস দেবো, অ্যান্ড then তারপরে হুইপড ক্রিম দেবো, that's it. Arish সবসময় জিজ্ঞাসা করে ওর খাবার খাওয়ার পর যে কী খাবে ডেজার্টে, সো এই জন্যই বানানো হলো। ও একটু স্যাড আছে আজকে, ক্লাসটাও করতে চাচ্ছে না। রিডিং ক্লাস করাচ্ছি আমি ওকে স্কুলে এক্সট্রা, কারণ ও রিডিং অনেক ফাস্ট করে, but he needs to slow down. O whether he likes it or not, কিছু জিনিস মাকে তো একটু জোর করতেই হয়, ঠিক না? তো এই ছিল ডেজার্ট আজকের জন্য ভিডিও ছিল এই। আপনাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সামার চলে আসছে, পার্কে যাবেন আর সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।